নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তম শাস্ত্র করতলে অন্তরালে করতলে আপনাদের যে মানে নিজের করতল মানে হাত, হাতের মধ্যে শুভ অশুভ চিহ্ন সম্পর্কে সেই রেখার নাম বা রেখা সম্পর্কে জানুন। এর আগে এই ধরনের ভিডিও আমি অনেকগুলো দিয়েছি, ফের নতুনভাবে দিচ্ছি যারা নতুন জানে না রেখার সম্বন্ধে, যাদের নামগুলো অভিজ্ঞতা করার জন্যে কোন কোন রেখার নাম কি বলা হয় এবং শুভ চিহ্ন অশুভ চিহ্ন থাকলে কি হয়। এবং একটা ভিডিও সব কিছু বলা যাবে না, কিন্তু অশুভ চিহ্ন আর শুভ চিহ্ন সম্পর্কে নিজেরাই অভিজ্ঞতা করুন। হাতকে ভালো করে দেখে পরিষ্কারভাবে দেখুন যে আপনার হাতে কোন চিহ্ন আছে। যদিও কোন চিহ্ন কি ফল এই ভিডিওতে বলতে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু চিহ্নগুলো জেনে রাখুন। ধরা যাক একটি হাত আছে, হস্তরেখার মধ্যে আমাদের জন্ম মৃত্যু বলা হয় ঈশ্বরের তিন বিধাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের হাত। তার কিছু সিম্বল আমরা জানতে পারি বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী, মনি ঋষিদের গাথা, সেই লক্ষণগুলো আমরা বুঝতে পারি। তার কিছু রোধ করার জন্য ঈশ্বরের সাধনা, তপ জপ মন্ত্রপাঠ এই ধরনের কিছু ক্রিয়াকর্ম করতে হয়। প্রথমে প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে শুভ চিহ্ন থাকলে শুভ ফল, অশুভ চিহ্ন থাকলে অশুভ ফল। এই যে আয়ুরেখা আছে সুগঠিত, এটাকে বলা হয় পিতৃরেখা, এটাকে বলা হয় আয়ুরেখা, এটাকে বলা হয় জীবনরেখা। এটার নাম মানে কত রকমের বলা হয়, কিন্তু এটাকে আমরা আয়ু বিচার করি, আয়ুরেখা। এই আয়ুরেখা বৃহস্পতি স্থান থেকে উঠে মণিবন্ধনে স্পর্শ করে। মণিবন্ধন রেখা কোনটা? এই তিনটি রেখা মণিবন্ধন বলা হয়। তিনটি সৌন্দর্য মণিবন্ধন যে জাতক জাতিকার হাতে আছে তার ভাগ্য অবশ্যই ভালো হবে। তিনটি সুগঠিত মণিবন্ধন রেখা এবং আয়ুরেখা মণিবন্ধনে স্পর্শ করলে সেই জাতকদের দাম্পত্য জীবন সুখের হয়, পিতৃ আশীর্বাদ থাকে এবং তার বিবাহ জীবনও ভালো হয়। আমি অনেক ভিডিওয় বলেছি যে আয়ুরেখা এখান থেকে যদি শুক্রের স্থান, এটাকে বলা হয় শুক্রের স্থান। শুক্রের স্থানের দিকে ভাঙা থাকে, বিবাহ জীবনে দাম্পত্য জীবনে অশান্তি লেগে যায়, বিবাহ জীবন ভালো হয় না। এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা এবং শিরোরেখা। এটা না আবার মাতৃরেখা, মায়ের সাহায্য ও সুগঠিত শিরোরেখা হলে মস্তিষ্ক রেখা যদি থাকে তার সৌন্দর্য, ব্রেন, বুদ্ধি, এই রেখার উপরে যদি তাহলে এই ধরনের করাত চিহ্ন, করাত টাইপের, এই করাত চিহ্নটা যদি এই এই মস্তিষ্ক রেখা থাকে, আপনার বারে বারে ব্রেনের ওপর সমস্যা এবং ঘটবেই। শৃঙ্খলযুক্ত মস্তিষ্ক রেখা যদি থাকে তার ব্রেন বুদ্ধি ভালো কাজ করে না। এই শিরোরেখা যদি তরঙ্গ আকারের হয়, তরঙ্গ ব্যাকা ব্যাকা, তাদের পাগলাটে ভাব বলা হয়। যদি শিরোরেখা কোনো রকম ভাঙা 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 হয়ে থাকে তাহলে সেই সেই বয়সে মস্তকে আঘাত। শিরোরেখার যদি ক্রস চিহ্ন থাকে মস্তকে আঘাত, তিল চিহ্ন থাকলে ভয়ঙ্কর আঘাত, জব চিহ্ন থাকলে যেখানে থাকবে সেই বয়সে বয়স ধরা নির্ধারণ। এই চারটে আঙুল হলো একশো বছর পঁচিশ বছর যে সোজায় থাকবে সেই বয়সে আপনার অশুভ চিহ্ন, এখান থেকে সম্পূর্ণ অশুভ চিহ্ন যে কটা থাকবে এই মস্তিষ্ক রেখার ওপরে, তার ব্রেনের ওপর সমস্যা, আঘাত, চোট এইগুলো ঘটতে থাকে। এই অশুভ চিহ্ন যদি আয়ু রেখার উপর থাকে, আয়ু রেখা যদি শৃঙ্খল হয়, শারীরিক রোগ ব্যাধি করাত টাইপের হলে তার দুর্ঘটনা। আয়ুরেখা যদি তরঙ্গ ভাঙা হয় তাহলে সেই দুর্ঘটনা, বিপদ। আয়ুরেখার বয়সটা হলো এখান থেকে এই পর্যন্ত একশো বছর, যেখানে থাকবে এই ধরনের কোনো অশুভ চিহ্ন সেই বয়সে তার বিপদ। আয়ুরেখার উপরে যদি জব চিহ্ন থাকে শারীরিক রোগ ব্যাধি, যদি নক্ষত্র চিহ্ন থাকে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে, তিল চিহ্ন থাকে তাহলে ভয়ঙ্কর দুর্ঘটনা। তাহলে আয়ুরেখার উপরে কোথায় থাকলে হবে, এটাকে পঞ্চাশ নিচের দিকে পঞ্চাশ উপর দিকে পঞ্চাশ, শুরু এখান থেকে ধরতে হবে। যে বয়স থাকবে সেই বয়সে তার এই অশুভ চিহ্ন থাকলে তার বিপদ আপদ দুর্ঘটনা অবশ্যই ঘটতে পারে। এটাকে বলা হয় ক্রস চিহ্ন। ক্রস চিহ্ন কোনো স্থানে শুভ নয়, জাস্ট গুহ্য হওয়া হৃদয় রেখা আর শিরোরেখার মধ্যে এই ক্রস চিহ্ন শুভ ফল দান করে থাকে, আর এক বৃহস্পতি স্থানে, বাদ বাকি ক্রস চিহ্ন অশুভ। তাহলে আমি মস্তিষ্ক রেখার উপরে অশুভ চিহ্ন বললাম, এটাকে বলা হয় ভোগ রেখা, বৃহস্পতি স্থানে গিয়েছে। এটাকে আবার বলা হয় হৃদয় রেখা। হৃদয় যদি এই রেখা সুগঠিত বৃহস্পতি স্থানে থাকে, তারা হৃদয় মন দিয়ে যাকে ভালোবাসে খুব সুন্দর ভালোবাসবে। যদি এই হৃদয় রেখা শনি স্থানে থেমে যায়, এরা মন দিয়ে ভালোবাসে না, এদের ভালোবাসা টেকেও না। আবার এই হৃদয় রেখা যদি শৃঙ্খল হয়, শৃঙ্খল হয় তার বারে বারে হৃদয়ের বিভিন্ন সমস্যা আসতেই পারে, মানসিক কষ্ট। করার চিহ্ন হলে বলেছি যে বিবাহ জীবনের সমস্যা, বিয়ে না হতে পারে, এই করার চিহ্ন। হৃদয় রেখা যদি ঢেউ খেলানো হয় তাহলে তার সেই বয়সে বারবার মানে ঘাত প্রতিঘাত খেতে হবে। তিল চিহ্ন, জব চিহ্ন বা বৃত্ত চিহ্ন, নক্ষত্র চিহ্ন যদি হৃদয় রেখার উপর যেখানে থাকবে সেই বয়সে তার মানসিক চাপ, কষ্ট, হৃদয় আঘাত, এবার বিভিন্ন রোগ ব্যাধি, হৃদয়ের যে রোগ, শ্বাসের রোগ, হৃদয় রোগের উপরে কোনো রকম তিল চিহ্ন থাকলে রবি সোজাসুজি, হার্টের কোনো সমস্যা, সাইলেন্সের রোগ, নক্ষত্র চিহ্ন তাকে বুধের দিকে, বুধের সোজায় বুদ্ধি বিভ্রান্তি, স্কিনের প্রবলেম, নার্ভের রোগ হতেই পারে। তাহলে আমি তিনটে রেখার উপরে অশুভ চিহ্ন জানালাম।
তাহলে এটা আয়ু রেখাটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা বা ভোগ রেখা। তিনটে রেখা সুগঠিত থাকলে তারা ভাগ্যবান হয়ে থাকে। এটাকে বলা হয় ভাগ্যরেখা, এটাকে বলা হয় আবার ঊর্ধ্বরেখা। মণিবন্ধনে স্পর্শ করলে সেই জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি এবং বংশ পরম্পরা ধনী বলা হয়। এই ভাগ্যরেখা যদি, এটাকে আবার ঊর্ধ্বরেখা বলা হয়, মণিবন্ধন থেকে ওপরের দিকে যায়। এই রেখা যদি এখানে থেমে যায় তাহলে সেই বয়সে তার পর্যন্ত ইনকাম হয়ে আবার ইনকাম স্টপ হয়ে যাবে। এই রেখার ওপর যদি কোনো রকম এই যে রেখার ওপর যদি করাত টাইপের থাকে তাহলে আপনার ভাগ্য ভালো নয়। শৃঙ্খল থাকলে আপনার ভাগ্য ভালো নয়। এই যে অশুভ চিহ্ন এই ঊর্ধ্বরেখার উপর যেখানে থাকবে জানবে আপনার ভাগ্যের প্রতি হানিকারক, বারে বারে সমস্যা, ভাগ্য উঠছে না। কারণগুলো জানবে এই রেখাগুলো। রেখাগুলোর নাম বলে দিলাম: তরঙ্গ রেখা, করাত চিহ্ন, শৃঙ্খল, কাটা কাটা এবং ভাঙা রেখা। এটাকে বলা হয় দ্বীপ চিহ্ন। দ্বীপ চিহ্ন কিন্তু অশুভ চিহ্ন। দ্বীপ চিহ্ন যে রেখার উপর থাকবে, এই চারটি রেখার উপরে, আয়ু রেখা, ভাগ্য রেখা, মস্তিষ্ক রেখা, ভোগ রেখা, তাহলে যেখানে থাকবে সেই বয়সে তার বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হবে। এটা তিল চিহ্ন, দুর্ঘটনা, বৃত্ত চিহ্ন সমস্যার মধ্যে ফেলবে, নক্ষত্র চিহ্ন, এগুলো অশুভ চিহ্ন, ক্রস চিহ্ন। এই চারটি রেখার উপরে না থাকাই ভালো। এটা কিন্তু ঊর্ধ্বরেখা। এই ঊর্ধ্বরেখা আয়ু রেখা থেকে যদি উপরের দিকে যায়, এই ঊর্ধ্বরেখা, কোনো রেখা যদি আয়ু রেখা থেকে উপরের দিকে যায় তাহলে তার সেই বয়সে তার ইনকাম বোঝাবে। এই রেখা যদি এইখান থেকে যায় তাহলে সেই বয়সে ইনকাম বোঝাবে। এই রেখা এখান থেকে সেই বয়সে ইনকাম হবে। এটা ঊর্ধ্বগামী মানে উপরে সে উঠবে। তাহলে এটাকে শুভ চিহ্ন, এটা বলা হয় ধ্বজা চিহ্ন। বৃহস্পতি স্থানে ধ্বজা চিহ্ন থাকলে বা চতুর্ভুজ চিহ্ন, মিন চিহ্ন, স্বস্তি, ত্রিশূল, যে কেউ একজন থাকলে, এবার দেখো এটা হলো ঘট চিহ্ন, পদ্ম, শঙ্খ, চক্র, গদা, আর এটা হলো ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা হলো দ্বীপ চিহ্ন বা পর্বত চিহ্ন ধরা যায়। এই পর্বত চিহ্নটা ভালো, পর্বত চিহ্নটা একটু অন্য ধরনের হয়, অনেক সময় পর্বতের আকারটা একটু ওইভাবে যায়। যাই হোক, পর্বত চিহ্ন। এবারে এইগুলো চিহ্নগুলো শুভ চিহ্ন বলা হয়। শঙ্খ, চক্র, গদা, পদ্ম, চারটি ভগবান বিষ্ণুর শঙ্খ, চক্র, গদা, পদ্ম হাতে থাকে। এই শুভ চিহ্ন আপনার যে কোনো স্থানে থাকলে এটাকে বলা হয় চন্দ্রের স্থান। এটা শুক্রের স্থান, এটা রাহু স্থান, এটা বৃহস্পতি, এটা শনি পর্বত, রবির পর্বত, বুধের পর্বত, মঙ্গলের পর্বত। যেখানে থাকবে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ঘটি বা এটা স্বস্তি, ত্রিশূল, চতুর্ভুজ, ত্রিভুজ, মিন, ধ্বজা ঊর্ধ্বগামী যে স্থানে থাকবে আপনার ভাগ্য গড়ে দেবে। যে কোনো একটি থাকলে, একটা থাকলেই তাই আপনার ভাগ্য কোনোদিন কষ্ট পাবেন না। যদি দুটো তিনটে থাকে আপনি সৌভাগ্যবান, নারী হাত থাকলে সৌভাগ্যবতী বলা হয়। কেন শঙ্খ চিহ্ন বেশিরভাগ দেখা যায় বৃহস্পতির ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা, পদ্ম চিহ্ন বেশিরভাগ দেখা যায় বৃহস্পতির ক্ষেত্রে, মিন চিহ্ন দেখা যায় রবির ক্ষেত্রে বেশিরভাগ, চন্দ্রের স্থানে, ত্রিশূল চিহ্ন শনি স্থানে বেশিরভাগ দেখা যায়, রবি স্থানে দেখা যায়। আর এই মিন চিহ্ন যে কোনো স্থানে থাকতে পারে। চতুর্ভুজ চিহ্ন বৃহস্পতি স্থানে বেশিরভাগ দেখা যায়। আগের জন্মের পুণ্যের ফল, আমি অনেক ভিডিও বলেছি। তাহলে এই শুভ চিহ্ন আপনার যে কোনো স্থানে থাকলে এক কথা জানবে আপনার ভাগ্য যথেষ্ট ভালো, আপনার ভাগ্য যথেষ্ট ভালো। যদি এই শুভ চিহ্ন যদি কোনো স্থানে থাকে তাহলে আপনি জানবেন আপনার ভাগ্য যথেষ্ট ভালো। অশুভ চিহ্ন থাকলে তাহলে অশুভ ফল দান করে থাকবে। এবার ভালো কেমন ধরনের, এক কথায় কেউ আমরা কেমন কর্ম করছি, কর্ম দেখে শনি। যদি শনি স্থানে আপনার কর্ম ভালো হয়, দেখবেন যে এই যে ঊর্ধ্বগামী রেখার উপর ত্রিশূল তৈরি হয়ে গেছে। আমরা যে কোনো প্রকারে জ্ঞান, ধার্মিক কথা আপনার ভাগ্যকে উচ্চ র্যাঙ্কে তুলবে। শনি হলো কর্মের ফলদাতা। ভালো সাধু চিনার লক্ষণ হলো স্বস্তি চিহ্ন শনি স্থানে থাকা, ত্রিশূল চিহ্ন শনি স্থানে থাকা, বা এই যে পদ্ম চিহ্ন যদি বৃহস্পতি স্থানে থাকে, সেই জাতক পুণ্যবান, আগে মানে মোক্ষ লাভ করে সে এসছে। এই পদ্ম চিহ্ন থাকলে মোক্ষ লাভ। এই যে ভিডিওর মাধ্যমে যে চিহ্নগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শুভ চিহ্ন এবং প্রত্যেক ভালো থাকবেন, প্রত্যেকটা যে কোনো মুহূর্তে আপনার ভাগ্য চেঞ্জ করতে পারে। অনেক সময় বলে আমি সারা জীবন কষ্ট পাচ্ছি। কষ্ট পাওয়ার লক্ষণগুলো আমি যে অশুভ চিহ্ন দেখাচ্ছি না, এই এগুলো হলো অশুভ চিহ্ন। চিহ্নর নাম বলে দিলাম। দেখো, দৈব রেখা বলা হয় এটাকে, আবার এটাকে বলা মার্শাল রেখা, মঙ্গল থেকে সাইন রেখা বলা হয়। আপনার বিপদ, এই যে আড়ে রেখা দেখো, এই আড়ে রেখা মানে বিপদ, এগুলো রাহু রেখা বলা হয়। এই আড়ে রেখা যদি ছেদ করে, আর যদি এইখানে এই দৈব রেখা থাকে, একে বলা হয় মার্শাল রেখা। আবার দৈব রেখায় চন্দ্র থেকে উঠে রবির দিকে ধাবিত হয়। এই ধরনের রেখা থাকলে আপনার ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর আপনার বিপদ থেকে রক্ষা করবে। আর এই মার্শাল রেখা যার হাতে আছে তাদের বারবার বিপদ থেকে রক্ষা পাবে। যার হাতে মার্শাল রেখা নেই না, কোনো রকম যদি আড়ে রেখা, এই আড়ে রেখা ছেদ করে দেয় বা ভাগ্য রেখা ছেদ করে দেয়, সেই বয়সে ভয়ঙ্কর দুর্ঘটনা, বিপদ। এই আড়ে রেখা মস্তিষ্ক রেখা কাটলে মস্তকে আঘাত ঘটবে, তিন চিহ্ন থাকলে মস্তকে আঘাত ঘটবে, জব চিহ্ন থাকলে রক্ষা করবে কে? এই যে মার্শাল রেখা বিপদ থেকে বাঁচাবে। তার সঙ্গে বলি, যদি কারোর হাতে শঙ্খ চিহ্ন, পদ্ম চিহ্ন কোনো স্থানে থেকে যায়, সেই জাতক জাতিকা বড় বড় বিপদ থেকে রক্ষা পাবে।
আর আগের জন্মের ফল শুভ চিহ্ন, এ জন্মের ফল ঊর্ধ্বগামী রেখা। কর্ম করবেন, আমরা ফল দান করবে শনি। শনি ভাগ্য গড়ে, শনি ছাড়া তার কর্মের ফল কে দেবে? আপনি কেমন কর্ম করছেন তেমনই ফল পাবেন। কিছু করে এসছেন, শনি তার ফল অনুযায়ী শুভ চিহ্ন হাতের মধ্যে সৃষ্টি করে দেবে। অনেকের ভাগ্য দেখেছি খুব কষ্টে ছিল, আবার হঠাৎ সে উচ্চ র্যাঙ্কে উঠে গেল, তার কর্ম ভালো হচ্ছে। তাহলে শুভ চিহ্নের শুভ ফল, অশুভ চিহ্ন অশুভ ফল। এবার দেখো এই ক্রস চিহ্নের ফলটা দেখাই। এখানে ছোট ক্রস চিহ্ন থাকলে আপনার যদি এই হৃদয় রেখা আর মস্তিষ্ক রেখা না স্পর্শ করে, আপনার জীবনে একদিন কে কোটিপতি হতে পারে। আর যদি এই ক্রস চিহ্ন অনেক সময় এই হৃদয় রেখাকে স্পর্শ করে দেয়, এই দেখো এই হৃদয় রেখা স্পর্শ করে দিল আর শিরোরেখা স্পর্শ করলো, এই ক্রস চিহ্ন হলো জ্ঞান ক্রস বলা হয়, গুহ্য ক্রস। আপনার মধ্যে জ্ঞান সৃষ্টি হবে, একাধিক বাড়ি সৃষ্টি হয় এই ক্রসগুলো। আর এই চতুর্ভুজ চিহ্ন অনেক সময় এই ভাগ্যরেখায় উঠে যায়, তারও একাধিক বাড়ি ঘর। এবং দেখবে মিন চিহ্ন বেশিরভাগ চন্দ্রস্থানে যদি কারো ওঠে, এর আগে ভিডিও বলেছিলাম, তার ভাগ্য গড়বেই, উন্নতি হবেই। এই যে শুভ চিহ্নগুলো, চতুর্ভুজ চিহ্ন, মিন চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন কোটিপতি হয়েছে যে বৃহস্পতি স্থানে এইভাবে হয়ে যায়। শুভ চিহ্নের শুভ ফল, অশুভ চিহ্নের অশুভ ফল প্রত্যেকে জানুন। রেখা সম্বন্ধে জানালাম, কোন কোন রেখা থাকে হাতের মধ্যে, কোন রেখা উঠেছে নিজেরা মিলান। দৈব রেখা সম্পর্কে বললাম, মার্শাল রেখা, আয়ু রেখা, কোন কোন রেখা থাকে সেই রেখা সম্বন্ধে জানালাম। প্রত্যেকে শেয়ার করবেন। ভালো থাকুন, নমস্কার।